হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে নির্জলা একাদশী। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই একাদশী ব্রতের ফলে তার পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীর এত গুণ, এত মহিমা। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। তাই আমরা একাদশীর দিন কোনো অন্ন জাতীয় কোনো কিছু দান করব না। একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। এই একাদশীর দিনে আমাদের শরীর মনকে সতেজ রাখার জন্য একটা পানীয় আজকে বানিয়ে দেখাবো, এক ধরনের শরবত, বাদাম আর নারকেলের শরবত, যেটা সারা দিন আমাদের শরীরকে সুস্থ রাখবে আর একদম চাঙ্গা করে রাখবে। তো চলুন আমরা শরবত বানানোর মূল পর্বে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন বাদাম আর আছে নারকেল। বাদামটাকে এখানে ভাজা বাদাম ব্যবহার করছি আমি। এখানে আছে নারকেল, ফ্রেশ নারকেল কোরানো। তো প্রথমেই আমি বাদামটিকে একটা গ্রাইন্ডারে নিয়ে আমি গ্রাইন্ড করে ফেলবো। তো আমি এখানে গ্রাইন্ডারে ছোটো জগটি নিয়েছি, দিয়ে দেব বাদাম। এখানে কিন্তু ভাজা বাদাম ব্যবহার করছি। এই শরবতটা তৈরি করতে আমাদের গ্যাস জ্বালাবার প্রয়োজন নেই, গ্যাস না জ্বালিয়ে এই শরবতটা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি লাগিয়ে নিলাম জগটা। তো এবার এটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার খুলে এটাকে অন্য একটা পাত্রে আমরা রেখে দেব। দেখুন খুব ভালোভাবে আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি, চার পাঁচবার ঘোরাতে হয়েছে। একটু ভালোভাবে কিন্তু বাদামটাকে গুঁড়ো করতে হবে। আপনারা চাইলে এটা পাটার মধ্যেও বেটে করতে পারেন। তো আমি একটু শর্টকাটে গ্রাইন্ডারে দিয়ে দিলাম। দেখুন সব কিছু নামিয়ে নিয়েছি আমি সব বাদামের গুঁড়োটাকে। এবার আমাদের কাজ হবে নারকেলটাকে গুঁড়া করা, গুঁড়া না ডাস্ট করা। দিয়ে দিচ্ছি। আমার ভিডিও করতে এইভাবে ভুল হয়েই যাবে, আর আপনারা দেখে একটু দোষ ত্রুটি মার্জনা করে নেবেন। আমার এইভাবে ভুল সবসময়ই হয়। দেখুন নারকেলটি দিয়ে দিচ্ছি আমি। ডাস্ট বলতে গুঁড়ো বলবো, গুঁড়ো বলতে বাটা বলবো, মানে যা ইচ্ছা এটা একটু বেশি করে নিয়ে দিলাম, নিয়ে নিয়ে নিলাম। তো দেখুন গ্রাইন্ড করে নেব, বাট একটু জল না দিলে আসলে খুব ভালোভাবে হয় না, মিহি করে যে বাটাটা হয় না, তার জন্য আমি পরে আবার একটু জল ব্যবহার করছি। জল দিলে খুব ভালোভাবে পেস্টটা হয়ে যায়। হ্যাঁ, এখন এসছে সঠিক কথাটা, পেস্ট। দেখুন নারকেলের পেস্টটা করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা মিহি হয়েছে।
নারকেলটা কিন্তু অবশ্যই বাটতে হবে, না হলে ওই শরবতটাও এত টেস্টি আসবে না। দেখুন এগুলিও ঢেলে নিচ্ছি আমি অন্য একটা পাত্রে। একবার হাত এইদিকে একবার হাত ওইদিকে, কি চলছে। বাকি নারকেলটুকুও করে নিচ্ছি, বেটে নিচ্ছি। তো আমি সব সবটি দিচ্ছি না, এখানে আস্ত একটা নারকেল কোড়া আছে, তার জন্য আমি অল্প একটু রেখে দিচ্ছি, অল্প একটু রেখে দিচ্ছি। এখন আগের মতো ভুল করব না, অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এটা একবার খেলে বারবার বানিয়ে খাবেন, আমি একদম শিওর, হান্ড্রেড না টু হান্ড্রেড পারসেন্ট শিওর। দেখুন আমি আবার নামিয়ে নিচ্ছি। এত টেস্টি হয়, এটা আমার মায়ের থেকেই শেখা, আমার হাতে বানানো শরবত বলে এটাকে, আমাদের ভাষায় আরেকটা শরবত বলে, নামটা একটু অদ্ভুত তাই বলবো না আমি। অন্য একটা বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, সব কিছু সাজিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিচ্ছি মিনারেল ওয়াটার পাঁচ গ্লাস। আমি পাঁচজনের মতো করে বানাবো। আমরা ঘরে আছি চারজন মেম্বার, তাই এক গ্লাসটা একটু বাড়িয়ে বানালাম। এখানে দিচ্ছি আমি গুড়, খুব হেলদিভাবে বানাবো তার জন্য গুড় দিয়ে। আপনারা যদি চান এখানে চিনি ব্যবহার করতে পারেন, বাট গুড়টা দিলে মনে হয় টেস্টটা একটু বেশি আসে। তো গুড়টা আগে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বাদাম বাটা, দিয়ে দিলাম বাদাম বাটাটা। এবার দিয়ে দিচ্ছি আমি নারকেলের পেস্ট বা নারকেল বাটা। আমার মোবাইলে না সাদা সব কিছু কীভাবে জানি হয়ে যায়, মানে কালারটা চেঞ্জ হয়ে যায় সাদা আসলেই। দেখুন নারকেল কোড়াটা বোঝাই যাচ্ছে না, কি জানি ক্যামেরার এত প্রবলেম। আসলে হাত থেকে মোবাইল এতবার পড়েছে যে মোবাইলটা একদম খারাপ অবস্থা হয়ে গেছে, আমার নিজেরই খুব বাজে লাগে। দেখুন কালারটা দেখাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না, কি জানি হয়। তো দিয়ে দিলাম। এখন দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুনটা আমি প্রথমে অল্প করেই দিচ্ছি, আমি টেস্ট করে পরে আবার দিয়ে দেব। এখন দিচ্ছি একটা আস্ত লেবু, লেবু চিপে আমি রসটা দিয়ে দেব। এখানে আস্ত একটা লেবু নিয়েছি, অবশ্যই লেবু দিতে হবে, যেহেতু নাম শরবত, লেবু না দিলে কিন্তু হবেই না। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, আর ভিডিওটা একটু সবার মধ্যে শেয়ার করে দেবেন। তো দেখুন এটা উইস্কের সাহায্যে আমি একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু গুড় একটু প্রবলেম হবে, একটু সময় লাগবে মেশাতে। খুব ভালোভাবে মেশাচ্ছি তো মেশাচ্ছি মেশাচ্ছি, অনেক সময় লেগেছে আমার। আরও একটু নুন দিয়ে দিচ্ছি, আমার মনে হয় কম হবে। আজকে টেস্ট করতে পারিনি, যেহেতু আমি রাধা মাধবের জন্য বানাচ্ছি তাই টেস্ট করিনি, বাট তবুও মা বললো যে অল্প একটু লবণ লাগবে, তার জন্য দিয়ে দিলাম।
দেখুন রেডি হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। আমার হাতে বানানো শরবত রেডি। তবে আরেকটা কথা, এখানে একাদশীর দিন কিন্তু প্লেন লবণটা ব্যবহার করা হয় না। আমাদের ঘরে যেহেতু সন্দুক লবণটা, যেহেতু লকডাউনের কারণে সব কিছু অনেক কিছুই নেই ঘরে, সন্দুক লবণটা নেই, আর ওই লবণটা দিয়েই আমাদের একাদশীতে রান্না হয়। বাট নেই তো কিছু করার নেই, তাই এই নর্মাল লবণ দিয়েই চালিয়ে নেওয়া হচ্ছে। তো দেখুন আমি ঠাকুরের জন্য বেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম পাঁচ মিনিটে একদম healthy একটা শরবত। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার হলেও ট্রাই করবেন, এটা না খেলে মিস করবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।